আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও বেশ ভালো আছি। সকালে হাঁটতে যাওয়ার আমার বরাবরই ইচ্ছে ছিল, তো কখনো কখনো হইতো, আবার কখনো কখনো হইতো না। তো এখন রেগুলারলি হবে, তার কারণ মাহির প্রাইভেটটা সকালে চলে আসছে। আর এই কারণে এখন আমরা মা মেয়ে দুজনেই সকালবেলা বেশ হেঁটে হেঁটে চলে যাই। যেহেতু ওর 7:30টায় প্রাইভেট, তো আমরা 7টার দিকে অথবা 7:10-এ বাসা থেকে বের হয়ে যাই। 10 মিনিট লাগে মোটামুটি ওর স্কুলে যেতে। তো হেঁটে হেঁটে চলে যাই, আবার ওকে স্কুলে দিয়ে আমি হেঁটে হেঁটে চলে আসি। আর আসার পথে আমি একটু বাজারে ঢুকছিলাম, বেশ কিছু টাটকা সবজি আর সঙ্গে বেশ পছন্দের অনেক মাছ পাইলাম। চিংড়ি মাছ, গুচি মাছ, তারপরে বালা মাছ। মাছ দেখে নিজেকে না কন্ট্রোল করতে পারলাম না। আর যারা আমার ভিডিও দেখে তারা তো জানে আমি কিন্তু বাজার করতে অনেক ভালোবাসি। অনেকে বাজার করাটা পেইন মনে করে, আসলে আমি পেইন না, এটা আমি কিন্তু শখের বশেই করে থাকি। এই যে দেখেন কত সুন্দর কচি একদম চাল কুমড়া। সাহেবকে বাজার করতে দিলে না ওকে যেটা যেটা বলা হবে, আলু পটল বেগুন এই সেই, যেটা বলবো সে কটাই নিয়ে আসবে, বাড়তি কিছু নিয়ে আসবে না। আর যেটা লাগবে সেটাও নিবে, আর যেটা লাগবে না সেটাও নিবে। আর দেখা যায় সবসময় প্রয়োজনের তুলনায় একটু বেশিই নিয়ে আসে। সচরাচর কিন্তু আমি সকালে নাস্তাটা রান্না করে সাহেব আর আয়াতের জন্য রেখে মাহিরকে খাওয়াই নিয়ে যাই। যেহেতু আমি আজকে মাহির স্কুলে আবার যাব, ওর স্কুলে খাতা দেখাবে প্রথম সাময়িক পরীক্ষার। মাহিও চাচ্ছিল আর আমিও চাচ্ছিলাম যে ওর খাতাটা আসলে দেখা উচিত, ও কোনটাতে ভালো করতেছে কোনটাতে খারাপ করতেছে। আসলে আমি না জানলে তো সেটা শেখাতে পারবো না। আর এ কারণেই আমি ওর স্কুলে যাব। ও বলছে যে টিফিনে আম্মু পাস্তা নিয়ে আসেন, এ কারণে ওর জন্য পাস্তা রান্না করতেছি। আর সব সময় না আগে শুনতাম আমার মা <laughs> বলতো যে কেনা মুরগির নাকি ঠোঁট থেকে গোস্ত হয়। তো এটা তখন বুঝি নাই কথাটা, শুধু শুনছি, হাসছি, মজা করছি। তো এখন যখন নিজের সংসারটা চালাই তখন কিন্তু বুঝতে পারি আসলেই এটা সত্য। আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, সেই সঙ্গে চিংড়ি মাছের যে শুংটা আছে সেইটাও নিয়ে নিয়েছি, আর সেটার ভর্তা করতেছি এখানে মিষ্টি লাউয়ের পাতা দিয়ে। এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনারা কীভাবে করে খান <laughs> নাকি ফেলে দেন, চাইলে জানাতে পারেন। তো এখানে পাস্তাটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। পাস্তাটা রান্না করার সময় প্রথমে ভেবেছিলাম যে মরিচ পেঁয়াজ দেব না।
তার কারণ হচ্ছে আয়াতবাবু একদমই মরিচ পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারে না, বিশেষ করে পেঁয়াজের গন্ধটা। তারপরে ভাবলাম যে সবাই যেহেতু খাবো, যদি খারাপ লাগে, তাই একদম পেঁয়াজটাকে কুচি কুচি করে দিয়েছি যাতে করে আয়াত বুঝতে না পারে। আর সামান্য দুইটা ঝাল দিচ্ছি, মাত্র দুইটা। আর তাও আবার যখন আয়াতকে খাওয়াবো তখন অবশ্যই সেটা আগে ফেলে দিতে হবে। আয়াতবাবু যদি কোনোভাবে দেখতে পায় যে ওর খাবারে মরিচ দেওয়া হয়েছে, তাহলে সেটা আর ও খাবেই না, ও এতটাই ভীত। তো আমি এখানে পাস্তাতে অনেক বেশি উপকরণ যে ব্যবহার করতেছি এমনটা না, কারণ মাহিবাবু আমাকে সকালেই বলেছে ওকে যখন স্কুলে রাখতে যাব তখন যে আম্মু টিফিনে পাস্তা দিয়েন। তো এর কারণে অনেক বেশি এখানে আর কিছু আয়োজন করতে পারি নাই। আর আমি যেখানে থাকি সেখানে তো আপনারা জানেন যে সব কিছু অ্যাভেলেবল না, আমি চাইলেই যে অনেক কিছু এখানে ব্যবহার করতে পাবো সেটা আমি বাজারে পাবোও না। এখানে যদি একটু ক্যাপসিকাম দেওয়া যেত তাহলে কিন্তু অনেক ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে, আমি যেখানে থাকি এখানে তো চাইলে আর সব কিছু পাওয়া যাবে না, তাই যা আছে তাই দিয়ে চালাই নিতে হবে। তাই শুধু ডিম দিয়েই করতেছি, সামান্য একটু টেস্টটা বাড়ানোর জন্য এখানে লবণ, মরিচ, হলুদ এগুলো তো দিচ্ছি, তার সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো আর ধনে আর জিরে গুঁড়ো দিচ্ছি। এতে করে ফ্লেভারটা কিছুটা টেস্ট মেকারের মতোই লাগবে। যদিও আমি টেস্ট মেকার বাসাতে তৈরি করি, তো সেটাও না শেষ হয়ে গেছে, কি আর করা যাবে, তাই এভাবেই চালিয়ে নিতে হবে। আজকে না হয় এভাবেই চালিয়ে নেই। তো এভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে, অনেক বেশি খারাপ লাগে এমনটা না, এমনটা কিন্তু ভাববেন না, এভাবেও মজা লাগে, অনেক মজা লাগে। আর বললাম না যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো, তারপরে আপনার গোলমরিচ গুঁড়ো, এগুলো দিলে একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। তো আমি সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি খুব তাড়াহুড়া করে, কারণ মাহির রেজাল্ট দেখতে যাব, অর্থাৎ খাতা দেখতে যাব। টেনশানে আছি, যতটা নার্ভাস আমার মেয়ে, আমিও ঠিক ততটা বললে ভুল হবে, তার থেকে অনেক বেশি। কারণ মেয়েরা তো পরীক্ষা দেয় বা বাচ্চারা তো পরীক্ষা দেয়, আর মায়েরা তো আর ওখানে দিতে পারে না, তো বাহির থেকে যেটা করতে পারে সেটা হচ্ছে টেনশান। তো টেনশান করতেছি, ভাবছিলাম যে রান্না করে রেখে যাবো নাকি আসে রান্না করব। এসেও রান্না করা যেত, তবে আমি কিন্তু এই রিস্কটা নিচ্ছি না, নিতে পারছি না আর কি। কারণ মাহি প্রথমেই আমাকে বলেছে যে আম্মু একটা পরীক্ষা অনেক খারাপ হয়েছে। তো আমি এখন চিন্তা করতেছি ওর একটা পরীক্ষায় খারাপ হয়েছে নাকি সেম অন্য খাতাগুলোও সেম।
এই ভাবনা থেকে চিন্তা করলাম যে যদি রান্নাটা না করে যাই, দেখলাম যে ওখানে গিয়ে ওর রেজাল্টটা অনেক খারাপ হয়েছে, তো অনেক বেশি রাগ হবে, অনেক বেশি মন খারাপ হবে, আসার পর মনে হবে যে রান্নাটা না করি। আবার যদি রান্নাটা করে যাই, এতে করে যদি ওর রেজাল্টটা ভালো হয় তাহলে একটু ভাবিদের সঙ্গে সময় দিতে পারবো, একটু গল্প টল্প করে বেশ সময় কাটিয়ে আসতে পারবো। এই ভাবনা থেকে রান্নাটা করতেছি। আর এখানে মাহির জন্য পাস্তাটাকে আমি টিফিন বক্সে ভরে নিচ্ছি, ও খাবে। অনেক কিছু ভাবতেছিলাম আর রান্না করতেছিলাম। কি আর করা যাবে, শুধু ভর্তা ভাত দিয়ে তো আর চালানো যাবে না, সঙ্গে একটা ঝোলের তরকারিও করতেছি। আমি বোকা, আমি প্রথমেই বলেছি মানে আগের ভিডিওগুলোতে, আসলে আমি অনেক বোকা, অনেক চালাক না, অনেক বোকা। আমি তাড়াহুড়া করার জন্য, মানে আমার যেন তাড়াহুড়া না হয়, এ কারণে আমি যাওয়ার আগে কিছু আলু সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করার জন্য। আর যেহেতু আমার বোন বাসায় ছিল, ও আলুটাকে না একদম খোসা ছাড়িয়ে রেখেছে। আমি ভাবছিলাম যে ওখান থেকে আসবো, রান্না করবো আর চলে যাব। কিন্তু মাছ নিয়ে আসার জন্য মাছ কাটা, তারপরে সবজিগুলো নিয়ে আসার পর মনটা অনেক খারাপ হচ্ছিলো। ছি, কেন যে আলুটা সিদ্ধ করে রেখে গেলাম, যদি রেখে না যেতাম তাহলে সবজিগুলো রান্না করতে পারতাম। চাল কুমড়ো ছিল বা আপনার ধরেন যে কি আরও অনেক কিছু ছিল না সবজি, এগুলো রান্না করতে পারতাম। মনটা ভীষণই খারাপ হচ্ছিলো, কি আর করা যাবে। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, সেগুলো খোসাও ছাড়ানো হয়ে গেছে, ওইটা রান্না না করলে ওটা তো নষ্ট হবে, তাই আলুটাই রান্না করতেছি। আর ভাবতেছি আমি কিন্তু রান্না করতেছি ঠিক আছে, কিন্তু আমার মনটা না স্কুলেই চলে গেছে আমার মেয়ের কাছে, যে ও কী করেছে, ও যদি খারাপ করে তাহলে কি বলবো। খারাপ করলে তো সচরাচর সব দোষ মায়েদেরই হয়, বাচ্চারা যদি খারাপ কোনো কিছু করে বাবারা সঙ্গে সঙ্গে মুখের উপরে বলে দেয় যে মায়ের দোষ। আর আমার হাজব্যান্ড অর্থাৎ সাহেব তো সবসময়ই বলে যে ও যদি খারাপ কিছু করে তাহলেই বলবে যে তোমার জন্যই হয়েছে, কারণ তুমি বেশি আহ্লাদ দাও, তুমি বেশি, মানে কি আর বলবো যে আমি নাকি সবসময় বেশি বেশি সব কিছুতে। এ কারণে আমি বলেছি যে যখন ভালো কিছু করে তখন আবার বলবে যে, আমি যদি বলি যে আজকে তো মাহির রেজাল্ট ভালো হয়েছে এই সেই, তখন বলবে যে হ্যাঁ দেখতে হবে না কার মেয়ে। তো এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়, আপনাদের ক্ষেত্রে হয় কি না আমি ঠিক জানি না, তবে আমার ক্ষেত্রে এটা হয়। এটাই ভাবতেছিলাম যে রেজাল্ট যদি খারাপ হয় তাহলে সাহেব কি বলবে। তো না, যতটা ভেবেছিলাম ততটাও খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো করছে, যদিও আরেকটু ভালো করতে পারতো। তো কি আর করা যাবে, যেটা করে ফেলেছে সেটা করে ফেলেছে, সেটা নিয়ে বসে থাকলে তো আর হবে না। ওকে এতটুকু বুঝিয়েছি, সত্যি কথা বলতে অনেক বেশি বকাঝকা করি নাই, তো সামান্য তো বকাঝকা করতে হবে, তাছাড়া ও ভাববে যে আম্মু মনে হয় কিছুই বলছে না, বা হয়তো বা অনেক খুশি হয়েছে।
তো একটু বকাঝকা করছি। আমি স্কুল থেকে চলে আসছি, আসার পর এই ভর্তাটা করছি, সকালবেলা করে রেখে গেলে নষ্ট হয়ে যেত, ভালো লাগতো না। তো আমি যখন ওকে বকাঝকা করতেছি তখন না মজার একটা বিষয়, সাহেব আসার পর ও সামনে ওকে বকাঝকা করতেছি, তো সাহেব তখন কি করতেছে জানেন, ও বলতেছে একটা ঝাড়ুটা নিয়ে এসে বলতেছে যে একটু পিটা ওকে, রেজাল্ট এত খারাপ হয়েছে কেন। তো মজা করেই বলছিল, বাবারা তো আর ওভাবে আসলে মারতে পারে না, আর মারা উচিতও না। আমার মনে হয় যে মেয়ে মানুষকে আসলে, মেয়ে মানুষকে মূলত, ছেলে মানুষকে দু চারটা মারাই যায়, কিন্তু মেয়ে মানুষকে মারা মনে হয় উচিত না। কারণ ওরা একটু বড় হয়ে গেলেই কেমন একটা অন্য কারো কাছে যেয়ে সেখানে কেমন থাকবে না থাকবে, এ কারণেই মূলত আমার কাছে মেয়ে মানুষকে বকাঝকাটা করাটা ভালো লাগে না। তো আপনারাও কি আমার সঙ্গে একমত? কেমন লাগলো আজকের ভিডিও তো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।